নিয়ে যান তো, যে দাওয়াত দিয়েছে, আমি একটা নামি দামি লোক, কিভাবে খালি হাতে যাই, যাই হোক একটা নিয়ে গিয়ে বিয়ে বাড়ি খেতে যাই। তো একজন তার ছেলেকে হোক বিয়ে দেওয়ার পরে দেখতেছে যে আমি বিয়েতে যা খরচা করেছি গিফটে তার থেকে 60,000 টাকা বেশি উঠেছে। কত উঠেছে? যে আমি আমার বিয়েতে 2 লাখ টাকা, ছেলের বিয়েতে 2 লাখ টাকা খরচা করেছি, কিন্তু আমার গিফট যা এসেছে 2.5 থেকে 3 লাখ টাকা এসে গেছে। ও মনে মনে ভাবছে ছেলে আর একটা বিয়ে দিলে মনে হচ্ছে ভালো হয়। ভাববে না ভাই? দাওয়াত খাওয়া, দাওয়াত দেওয়াটাই সুন্নত। যখন আপনার দাওয়াত দিল, দাওয়াত কবুল করাটাই সুন্নত। তা আমি আপনাদেরকে একটা দাওয়াত দেবো, সুন্নতটা কি কবুল করবেন? বিয়ে বাড়ির দাওয়াত দিলে যদি আপনি না যেতে পারেন, আপনার ছেলেকে কমসে কম পাঠান, যে আমি যেতে পারছি না, খুব ব্যস্ততার মধ্যে, আমার একটা কমসে কম 4টে 5টা ছেলে আছে, একটা ছেলেকে পাঠাই। তো আমি আপনাদেরকে একটা দাওয়াত দেবো, যদি মানেন তাহলে দাওয়াতটা দেবো, যদি না মানেন কিন্তু দাওয়াত দেবো না। বলুন, দেবো দাওয়াত? এবেলা মাথা নাড়বে, জবান নাড়বে না। হ্যাঁ ভাই, মাথা নাড়লে সব জায়গায় কিন্তু কাজ হবে না, সেখানে জবান নাড়তে হবে, জবানে একরার করতে হবে, একরার বিল লিসান, সেখানে জবানে অঙ্গীকার করতে হবে যে আল্লাহর নবীর যে সুন্নত আদায় করা হয়। বিয়ে বাড়ি গেলে যখন বিয়ে যখন পড়ানো হয়, আপনি শতবার মাথা নাড়লে কিন্তু হবে না, ওখানে আপনার জবানে বলতে হবে। একটা একটু উদাহরণ দিয়ে বলি, ছেলেকে বললে ছেলের বাপের দোহাই দেয়, বাপকে বললে ছেলের দোহাই দেয়। এখন অনেকে আপনারা দেখেন তো ফেসবুকে দেখেছেন, ছেলের বিয়ে হচ্ছে, কার বিয়ে হচ্ছে? ছেলের বিয়ে হচ্ছে, কাজী সাহেব বিয়ে পড়াতে এসেছে। কাজী সাহেব যখন বলছে এত টাকা দেনমোহর বাবদ আপনাকে বিয়ে দিচ্ছি, ছেলে চুপ মেরে আছে, বলছে আমি বিয়ে করব না। কাজী সাহেব বলছে তুই না করিস তোর বাপ করবে। বাপ আসতে বলছে আমি রাজি আছি, বাপ আড়াল থেকে বলছে আমি রাজি আছি। আচ্ছা, ওই কি বিয়েটা কি সাব্যস্ত হবে? কথাটা কি বলছে বুঝতে পেরেছেন? তা আপনার আড়াল থেকে বলছে ছেলেকে পাঠাও আমি নেই, বাপ বলছে ছেলেকে না, হচ্ছে কি ছেলে বলছে বাপকে পাঠাও আমি নেই। এইরকম করে কিন্তু দুনিয়া ছেড়ে জিন্দেগি আমরা চলে যাব। আর চলে যাওয়ার পরে যখন কবরে রাখা হবে সেদিন আমাদের বুঝে আসবে। আল্লাহ কবরের কথা বলে দিয়েছেন, হাত্তা যুরতুমুল মাকাবির, পৃথিবীর যে কোনো প্রান্তরে তোমরা থাকো না কেন, আমি আল্লাহ আমার একটা ফেরেশতাকে এমন শক্তি দিয়েছি, ওর শক্তিটা কোনো যন্ত্র নেই যে তার শক্তিটা রুখে বন্ধ করে রাখবে। আপনি যেখানে থাকুক না কেন, ওই ফেরেশতার আমি আল্লাহ এমন শক্তি দিয়েছি, আপনার রূহ জান কবজ করে নিয়ে চলে আসবে, কেউ সেটা রুখতে পারবে না। আর কবরে যখন তোমার রাখা হবে, কবর থেকে যখন হাসরের ময়দানে দেওয়া হবে, সেখানে কোথাও বলে দিয়েছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। ও পৃথিবীর মানুষ, তোমরা শুনে রাখো, পৃথিবীর যে জমিনে দাঁড়িয়ে তুমি শস্য পরিমাণ নেকির কাজ করেছো, আমি আল্লাহ সেদিন হাসরের ময়দানে তোমার সামনে সেটা তুলে ধরবো। ও আব্দুল করিম, তুমি অমুক দিন অমুক জায়গায় দাঁড়িয়ে এই সামান্য নেকির কাজ করেছিলে, আমি আল্লাহ তোমার চোখের সামনে দেখিয়ে দিলাম, তুমি সেটা তোমার আমলনামায় দেখতে পাবে। যদি তুমি পৃথিবীর কোন জায়গায় দাঁড়িয়ে যদি কোনো খারাপ কাজ করো, রাতের অন্ধকারে গভীর রজনীতে তুমি অন্ধকারে কোনো খারাপ কাজ করেছো, বলছো পৃথিবীর কোনো মখলুক তো দেখতে পাইনি, আমি রাতের অন্ধকারে জেনা করেছি, মদ খেয়েছি, তাস খেলেছি, জুয়া খেলেছি, কেউ তো দেখতে পায়নি। আমার আল্লাহ বললেন, ও পৃথিবীর মানুষ শুনে রাখো, আমি আল্লাহ এমন শক্তি রাখি, কাল কিয়ামতের ময়দানে দেখুন তোমার সামনে আমলনামা পেশ করা হবে, ওইখানে কিন্তু সেটা লেখা থাকবে, অমুক রাতে অমুক দিনে আমার এই বান্দাই খারাপ কাজটা করেছে, ও হাসরবাসী তোমরা দেখে নাও। সেই আল্লাহর প্রতি আমরা ঈমান এনেছি। সেই আল্লাহ আমাদেরকে বলেছেন, আমি তোমরা দুনিয়া ছেড়ে চলে গেলে তোমাদেরকে এর থেকে 10 গুণ বড় জান্নাত দেব। আল্লাহ তোমাকে ভালোবাসে, তুমি কি করে চিনবে? আল্লাহর ভালোবাসা তো চেনা যায়। আপনি কোনো মেয়েকে প্রপোজ করছেন, তাকে ভালোবাসছেন, তাকে বারবার কিন্তু মেসেজ করছেন, সে কোনো সাড়া দিচ্ছে না, সে কিন্তু আপনি বুঝতে পারছেন সে আমাকে ভালোবাসে। সে যতই তার পিছনে ঘোরো না কেন, যতই খরচা করো না কেন, কিন্তু সে ভালোবাসে না। যদিও ঘুরে যদি একটা মেসেজ যদি দেয়, আপনি 10টা মেসেজ দেওয়ার পরে ও যদি একটা মেসেজ যদি ঘুরে যদি দেয়, দিলটা কিন্তু অনেক বড় হয়ে যায়, হয় না? যে লাইনে আছে। তোমার আল্লাহ বললেন, বান্দা শোনো, তুমি যখন আমার ইবাদত করতে আমার ঘরে আসবে, আমার জমিনে যখন তুমি চলাফেরা করবে, তোমার জিকির করতে তোমার দিলের মধ্যে মজা লাগে, আমার কোরআন তেলাওয়াত করতে তোমার অন্তরের মধ্যে মজা লাগে, তাসবিহ তেলাওয়াত পড়তে তোমার অন্তরের মধ্যে মজা লাগে, নামাজ পড়তে তোমার ভালো লাগে। তুমি মনে করো আমি স্রষ্টা, আমি আল্লাহ তোমাকে ভালোবাসি।
আর যদি তোমার নামাজ পড়তে ভালো লাগে না, যাকাত দিতে ভালো লাগে না, রোজা রাখতে ভালো লাগে না, গান শুনতে ভালো লাগে, অন্যান্য জেনার কাজ না খারাপ কাজ করতে ভালো লাগে, তুমি মনে করবে শয়তান আমাকে ভালোবাসে, যে স্রষ্টা আমাকে সৃষ্টি করেছে ওই আল্লাহ আমাকে ভালোবাসে না। নামাজ পড়তে ভালো লাগে? আপনারা যারা নামাজ পড়তে এসেছেন, নামাজ পড়তে ভালো লাগে? সাড়া দেয় না। জবান বলুন না, জবানটা নাড়ুন। যখন দেখবে যে নামাজ পড়তে আমার ভালো লাগছে, যে আল্লাহ আমাকে খুব ভালোবাসে, নিশ্চয় যে আল্লাহ আমাকে ভালোবাসেন, আল্লাহ আমাকে এর পরে জিন্দেগিটা আমার ভালো জায়গায় দেবেন। আর নামাজে দাঁড়িয়ে উদাসীনতা ভাব, নামাজ পড়তে ইচ্ছা হয় না মোটে, ঘরের চাপে চক্ষু লজরে নামাজ পড়ছি, এই নামাজ কিন্তু সেদিন কালো কাপড় করে আমাদের মুখে মারা হবে। ওই জন্য ভাই, সময় আমাদের দিয়েছে আল্লাহ, সুযোগও দিয়েছে। আজকে জুমার দিন আমরা এসেছি, অনেক ভাইরা রোজাদার আছে, অনেক ভাইরা ফজরের নামাজ মসজিদে না পড়তে পারে বাড়িতে পড়েছেন, আমার মা বোন অনেক রোজা রেখেছেন। কি জন্যে? সারাদিন এত কষ্ট করে মেহনত করে রোজা রাখলাম, না খেয়ে না দিয়ে, আশা তো একটাই আছে যে স্রষ্টা আমাদেরকে সৃষ্টি করেছেন যেন আমি পরকাল গমন করে যেন আমি শান্তি সুখময় জায়গায় থাকতে পারি। সেই আল্লাহ আমাদেরকে ভালোবেসে তানার ঘরে আনিয়েছেন। আর আল্লাহ যাকে ভালোবাসেন তার ঘরে আসার তৌফিক দান করেন। শুধু শুক্রবার দিন করে একদিন আল্লাহ ভালোবাসে না, 24 ঘন্টা কিন্তু আল্লাহ ভালোবাসেন। যে ভালোবাসাটা আমরা আজকে দেখিয়েছি, গত রাতে যে ভালোবাসাটা আমরা দেখিয়েছি, এরকম যদি পুরো বছরের ভালোবাসা যদি দেখাই, আল্লাহ খুশি হয়ে নিয়ামত আমাদের কিন্তু বাড়িয়ে দেবে। আর যদি মনে করে শাবান মাসের 15 তারিখে একবার আল্লাহকে ভালোবাসা দেখাবো, আর শুধু শুক্রবার দিন করে ভালোবাসা দেখাবো, বাকি আমাদের প্রয়োজন নেই, তাহলে কিন্তু শয়তানের দলে বেশি নাম লেখানো আমাদের হয়ে যাবে। আমার ভাইদের কাছে অনুরোধ, আজকেকার দিনে আমরা তওবা করে নিই, পিছনে যত গুনাহ করেছি সব গুনাহ আল্লাহ ক্ষমা করে দেবেন। আল্লাহ কিন্তু ক্ষমা করতে ভালোবাসেন। একজন ব্যক্তি 60 বছর হায়াত পেল, সে 59 বছর গুনাহ করেছে, এক বছর সময় সে বাকি আছে, সে চরম জায়গায় পৌঁছে গেছে, আমি তো এতই গুনাহ করেছি, আমি পরকাল যখন কবরে আমার শোন আমার অবস্থাটা কি হবে? সে খালেস নিয়তে তওবা করলো, আল্লাহর হুকুমের সঙ্গে জুড়ে গেল। আল্লাহ বললেন, যদি যখন খালেস নিয়তে যখন তওবা করবে, সেই গুনাহ থেকে যখন ফিরে আসবে, আমি আল্লাহ তার পিছনের সমস্ত গুনাহ মাফ করে দেব।
তা আমরা যদি আজ খালেস নিয়তে যদি তওবা করে নিই যে আর জিন্দেগি আল্লাহ যতদিন আমাদেরকে বাঁচাবেন আমরা নামাজ ইচ্ছাকৃতভাবে কাজা করব না, তাহলে আল্লাহ নিশ্চয়ই আমাদের সব গুনাহ ক্ষমা করে দেবেন। মৌত আমাদের কোন সময় এসে যাবে পৃথিবীর কোন শক্তি বলতে পারে না যে তোমার অমুক দিনে এই টাইমে মৌত হবে, কিন্তু আল্লাহ আমাদের লিখে রেখেছেন আমাদের মৌত কোন সময় হবে। সেই মৌতের জন্য আমরা সবসময় প্রস্তুতি থাকবো। সেই মৌতের প্রস্তুতি থাকতে গেলে দুটো জিনিস শর্ত আমাদের আছে। নাম্বার এক, যে আমাদের